দর্শক বন্ধুরা, এই যে উপরের থেকে দেখিয়ে ব্লগটা শেষ করছি।
এবার গিয়ে ব্লগটা শেষ করব।
এখানেও কিন্তু তাদের এই যে ড্রেজিং এর লাইন আছে, আপনারা যদি লক্ষ্য করেন, আমি জুম করেও দেখাচ্ছি। এই যে বিশাল যে বালুর মানে খনি, খনি বলতেছি, বালু যে স্টক করা আছে পার্শ্ববর্তী গ্রামের যেই বিভিন্ন ক্ষেতে, দেখেন এখানে কিন্তু এই যে নদী থেকে নিয়ে ওইখানে গিয়ে তুলতেছে খুব সম্ভবত, মানে আমি যদি ভুল না করি, আমি রিয়েল লোকেশনে আছি তো আমি যা দেখতেছি তাই বলতেছি, তো আপনারা আমাকে কমেন্ট করে ঠিক করে দিতে পারেন। এই যে উপর থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর এটা তো পুরাতন যে সড়ক ব্রিজ সেটা তো আছেই। ওই যে দেখেন গরমে কি সুন্দর ওরা জলকেলি করতেছে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ডেজার্ট।
ডেজার্ট তো এই সাইডেও দেখাইছি, ও বলতাছে ওই সাইডে ডেজার্ট।
দর্শক এখন
কি পরিমাণ রোদ, হ্যাঁ আপনারা তো বুঝতে পারবেন না আসলে রিয়েল লোকেশনে না আসলে। হুম, এই যে দেখেন এখান থেকে আপনাদের ভিউটা আমি ধরার চেষ্টা করতেছি,
চলে যায় খুবই ভালো লাগছে। এবং এখানে বিভিন্ন ট্রলার, বালুর ট্রলার এখানে বালু
ঠিক আছে? তো এই যে বাচ্চারা গোসল করতেছে,
করা হয়। তো
এই যে দেখেন এখানে ইচ্ছা মতো পানিতে ডুবাইতেছে।
চলে যাবো।
আমরা এই যে এই গরমে পাগল হয়ে আমরাও বলতেছিলাম যে যদি এরকম পানিতে নাইমা গোসল করা যাইতো, ডুবান যাইতো। আর এই যে দেখেন তাদের যে ড্রেজারে যে বালু, যেটা বালু উঠাইতেছে। তো আসলে কিরকম অবস্থায় ছিল আপনারা আগের ভিডিওটাও কম্পেয়ার করে দেখতে পারেন। এই একই লোকেশনে যখন ব্রিজ হয় নাই, কিছুই হয় নাই, মানে মাত্র ব্রিজ নির্মাণ শুরু করছে, আর এখন দেখেন উপর দিয়ে যে সড়কের গার্ডারগুলো বসাইলে মানে এর উপর দিয়ে রাস্তা হয়ে যাবে, একটার সাথে আরেকটা জয়েন্ট দিয়ে রাস্তা হয়ে যাবে, কত সুন্দর। আর এই যে এদিকেও এখানে যে বাদ দিয়ে কাজ করতেছে।
দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হচ্ছে, কাজ করছে। একই সাথে যে এই সাইডের এরিয়াটাও দেখাই, এটা একটা ছোটখাটো বাজারের মতো, কুন্দারপাড়া বাজার। আর এই মাঝখান দিয়ে হচ্ছে এই হাইওয়ে। তো দর্শক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আশা করি এই ব্রিজ ব্রিজ সংক্রান্ত এই কনস্ট্রাকশন এরিয়া দেখাতে পারলাম। দেখেন কত উঁচু, হ্যাঁ বিশাল ব্যাপার স্যাপার এদিকে, মানে এদিকেও একটা বিশাল একটা ক্যাম্প, হ্যাঁ স্টোর এরিয়ার মতো, ক্যাম্প এরিয়ার মতো করে নিচ্ছে। হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় তাদের ক্যাম্প এরকম করা, কারণ ক্যাম্প না করলে তো কাজ করা সম্ভব না। ঠিক আছে, বিদায় নিচ্ছি, কাইল হয়ে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। এই যে রাতের বেলা এদিক দিয়ে যাচ্ছিলাম, তো একটু ফুটেজ নিয়ে রাখলাম। এখানে দেখেন এই যে নিচে যে বেজ ঢালাইটা করছে, দেখেন কত বড় বেজ ঢালাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা মানে পাইলিং দিয়ে, তারপরে যে গ্যাসের লাইন, তারপরে মানে বিশাল সাইডে দিয়ে দেখেন, মানে এটা এটা কিন্তু নতুন পিলার, হ্যাঁ ওইখানে আরো দুইটা, মানে এক কথায় আমরা এখানকার যে কনস্ট্রাকশন সাইটে ভিডিও শুট করছিলাম, তারপরে এটার অনেক দিন পরে এটা করতেছে, তো এখনও তো ভিডিও পরিপূর্ণ শুট করি নাই, মাঝখানে একটু নিয়ে রাখলাম। তো পরবর্তীতে আবার যখন আর কি এই কনস্ট্রাকশন সাইটটা ভিজিট করব, হয়তো এক মাসের মাথায় ভিজিট করতে পারি, বিশ দিন এক মাস এরকম, তখন এটা আপনাদের দেখাবো, কারণ ততদিন আসতে আসতে এটা ভরাট হয়ে যাবে, বেজ ঢালাই হয়ে যাবে।
যাওয়ার সময় হয় ওই সেদিন বার হইছি।
রাতের বেলায় এখন নরসিংদী জেলখানার মোড়ে আছি, এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজে আর কি। তো এখানে এই যে নতুন এরিয়াটুকুতে রাস্তা ঢালাই দেওয়া হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন কিনা, রাতের বেলা তো ভিউ সেরকম ক্লিয়ার ভাবে বোঝা যায় না। তো যাই হোক, এই যে এখানে যে স্ল্যাব ড্রেন একদম সাইডে সীমানা, সীমানার পরে যে যেগুলা দোকান ওগুলা ব্যক্তিগত প্রপার্টি, রাস্তার সীমানা হচ্ছে এটা। তো তার উপরে রাস্তা তো অনেক উঁচু, লেয়ার লেয়ার করে ঢালাই দেয়, মানে একবার ঢালাই দিছে, তারপর আরেকবার দিতেছে, আবার আরেকবারও ফিনিশিং দিতে পারে আর কি, এরকম অবস্থা। তো আসলে এই এরিয়াতে ব্লগ শুট করা হচ্ছে না, মানে নরসিংদী জেলখানার মোড়, ঢাকা সিলেট হাইওয়ে। তো এই যে দেখেন তাদের যন্ত্রপাতি জিনিসপত্র রাতে করে বেশিরভাগ। তো ভাবলাম একটু ক্লিপ নিয়ে রাখি, দিনের বেলায় যদি ঢালাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো পুরো কনস্ট্রাকশন বা পুরো এরিয়াটা দেখাবো নরসিংদী জেলখানার মোড়। তো আসলে এসব এরিয়া এখন চেনাই যায় না বিকেলে, মানে যখন বাজার হয়। তো এই তো, তো ঠিক আছে, তাহলে পরে দেখা হচ্ছে। এই যে এটা পরের পরের দিন বিকালবেলা, তো আসা যাওয়ার পথে এরকম দেখছি। এই যে দেখেন, এই যে রাস্তা কিন্তু একটা করে লেয়ার ঢালাই করা হয়েছে, তারপরে এই যে তারপরে আরেকটা উপরে আরেকটা লেয়ার ঢালাই করা হচ্ছে, তারপরে মানে এভাবে আর কি কাজটা এগিয়ে চলছে। এখানে কিন্তু পুরোটা এরিয়াতে এখানে একটা মসজিদ ছিল, ওভারব্রিজ ছিল, সেগুলো আমার গত ব্লগে আপনারা পাবেন, গত কয় মাস, তিন চার মাস আগের ব্লগে হয়তো পাবেন। তো আসলে এভাবেই এক একটা এরিয়া এভাবে নিশ্চিহ্ন হয়ে আগের রূপটা একদম নিশ্চিহ্ন হয়ে নতুন এই রূপে এসেছে। তো এই আর কি আমাদের এই আসা যাওয়ার পথে এটা হচ্ছে। আপনাদের এই ফুল আমি এই এরিয়াটা ফুল দেখাবো, ওই যে কমপ্লিট হোক আস্তে ধীরে পরে। দর্শক বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা রাতই, মানে বেশি রাত হয়ও নাই। তো দেখেন এই এরিয়াটাতে রাতের বেলাও খুবই মানে সেরকম লেভেলের কাজ চলছে, যেহেতু এখানে গার্ডার নির্মাণ করা হচ্ছে বর্তমানে। আর এই ব্লগটাতে তো আপনাদেরকে দেখাচ্ছি এই এরিয়াটা, যেহেতু অনেক দিন পরে পরে আমাদের সুযোগ হয় দেখানোর, ভাবলাম যে রাতের বেলার একটু ফুটেজ নিয়ে রাখি। নরসিংদী পাসপোর্ট অফিসের সামনে।
এগুলা কি দর্শক বন্ধুরা চিনতে পারছেন? এটা সবাই চিনতে পারেন, না চেনার কিছু নাই। তো পানের পানের বরজ যেটা সব একসাথে করা আর কি, এখানে এখান থেকে হয়তো পরে বাজারগুলাতে নিয়ে যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো প্রথমে আগে ডিরেকশন দেই দর্শক বন্ধুরা যে কোথায় দাঁড়িয়ে আছি। অনেক রোদ, মানে প্রচণ্ড রোদ। তো আমরা এখান থেকে যে যেখানে ছাউনি এখানে দাঁড়িয়ে আছি, এগুলা দেখেন আগের পুরাতন দোকান। হ্যাঁ, আগে যখন আমাদের মানে বাজার তো ছিল, এ এসব রোডেও কিন্তু বাজার বসতো। হ্যাঁ, সময়ের সাথে সাথে তারপরে যে বৈদ্যুতিক খুঁটি বলেন বা এদিকে ড্রেন করে রাস্তার সীমানা আরও মানে কমপ্লিট করা হয়েছে। মানে এতে করে ব্যক্তিগত প্রপার্টি এবং ঢাকা সিলেট মহাসড়কের আয়তন বা প্রশস্ত ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন, এটা কিন্তু একটা যে ব্যক্তিগত বিল্ডিং, তারপরে যে পাশে দোকান, তারপরে যে রড রাখা আছে বা খুঁটি, যেগুলো আপনারা সবচেয়ে সুন্দর হয় সবচেয়ে সুন্দর হয় যে এই যে বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, তার মানে এই খুঁটি বরাবরই হচ্ছে সীমানা, মানে খুঁটির এই পাশে হচ্ছে ব্যক্তিগত প্রপার্টি, আর এই রাস্তা যদি বলেন রাস্তা হচ্ছে এভাবে এভাবে এখন ওই সাইডে যতটুক ভাঙে। তো যাই হোক, এই যে সততা জেনারেল হাসপাতাল, এটা হচ্ছে হালিম টাওয়ার, ভেলানগর বাজার। হ্যাঁ, বাজার নরসিংদী। আমরা এর আগে ঢাকা বাস স্ট্যান্ড এবং ভেলানগর বাজার এরিয়াতে যে রাস্তা উঁচু করে কত মানে বিশাল একটা এরিয়া হয়ে গেছে, সেটা শেয়ার করেছি ডিটেইলে। তো এবারে আপনাদেরকে দেখাবো, ওই যে দেখা যাচ্ছে জেলখানার মোড়। হ্যাঁ, এখানে জেলখানার মোড়ে কি ডিটেলস কি হয়ে গেছে, মানে লুকটা পুরা চেঞ্জ। তবে চলেন শুরু করি, কিছু করার নাই, এই যে রোদের মধ্যেই স্টার্ট করতে হবে। এটা ফার্স্টে একটা অল্টারনেট রাস্তা করে দিছিল। হ্যাঁ, এই যে দেখেন এই মোড়ের এই অল্টারনেট রাস্তা গাড়ি চলাচলের জন্য, আর মাঝখান দিয়ে আপনার এই যে ইয়া ফ্লাইওভারের পিলার নির্মাণ চলছিল। এই যে দেখেন এই সাইডেও আসলাম। আমাদের আগের যে পুরাতন রাস্তা, পুরাতন রাস্তার ডিভাইডার ছিল এই যে এটা। হ্যাঁ, পুরাতন রাস্তার ডিভাইডার এটা ছিল। আর এই যে পুরাতন রাস্তার এক সাইডের এটা দেখেন কত ছোট রাস্তা ছিল।
আসলে হয়েছে কি, এখন বড় রাস্তা হওয়ার কারণে আগের সেই পুরাতন রাস্তা অনেক বেশি ছোট লাগে। আসলেই ছোট রাস্তা, আপনারা বলেন একটা দেশের এত গুরুত্বপূর্ণ একটা মহাসড়ক, সেটা কি এত ছোট হতে পারে? তো যাই হোক, তারপরে কাজ শুরু করলো আপনার এই সাইডে, এই সাইডের লেনটা ফাঁকা রাখলো গাড়ি চলাচল করার জন্য। পরে আপনার এই যে মাঝখানে দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে পিলার থার্টি ওয়ান থার্টি, বা সামনে ওইদিকে ওভারব্রিজ ভাঙা হয়েছে এভাবে। তো এই যে সময়ের সাথে সাথে এই কাজগুলো হয়েছে, এগুলো অনেক ভারী কাজ, অনেক গভীর, মানে অনেক বড় বড় কাজ। তো মাঝখানে থেমেছিল, মাঝখানে সাইডে দিয়ে এই সাইডে রাস্তাটা কিছুটা অংশ ঢালাই করে দিয়েছে, যাতে এখন গাড়িগুলো এই দিক দিয়ে চলাচল করতে পারে। এখন এই সাইডে কাজগুলো আবার ধরেছে। তো চলেন পুরোটা ট্যুর দিয়েই ঘুরে দেখি।
পাঁচ মিটার
কি বলছো?
পাঁচ দশমিক পাঁচ মিটার, হ্যাঁ, ইয়া ধীরগতি যান চলাচল চলাচলের জন্য যে সার্ভিস লেন, এদিক দিয়ে যাবো আর বলবো।
যাবে আর বলবে না, মানে বন্ধু ব্লগার তো, ব্লগ করতে করতে একদম মুখস্থ করে ফেলছে। মানে ঢাকা সিলেট মহাসড়কের যে বেসিক যে প্রজেক্টের ইনফরমেশনটা, সেটা একদম মুখস্থ করে ফেলছে। দর্শক বন্ধুরা একটু লক্ষ্য করেন, এই যে এই মাঝখানের এই সমস্ত এরিয়াতে কিন্তু পুরোটা টিনের বাউন্ডারি দিয়ে আলাদা করে মাঝখানে কাজ চলছে। তো এখন আবার এখানে কোনো কাজ চলতেছে না, কাজ শেষ। আর এই যে এখন বর্তমানে যে গাড়ি চলাচল করতেছে, এই দেখেন নতুন রাস্তা দিয়ে, চলেন দেখাই। এই আয় এদিকে আয়। এই যে দেখেন, এই যে এদিকে আপনার ব্যারিয়ার, মানে এটা দেখতে পাচ্ছেন, মানে এখানে শেষ, মানে আপাতত একটু এখানে ঢালাই করে আবার আগের পুরাতন মহাসড়কের ওইদিকে চলে যাওয়া হয়েছে। দেখেন সময়ের সাথে সাথে এটা নতুন করে উঠছে। এখানে ভেলানগর হকার্স কাপড়ের মার্কেট, এটা কিন্তু ছিল না। এই যে রাস্তা পাইছে, সুবিধা পাইছে, এখন এটা বানায় ফেলছে। এই যে দেখেন, তার মানে কি? তার মানে হচ্ছে এই যে এতটুকু অংশ পর্যন্ত আপনার এখান থেকে ঢালাই দিয়ে এই যে এখানে ভেলানগর হকার্স কাপড়ের মার্কেট, আগে কিন্তু এখানেই আপনার রাস্তায় এই কাপড়গুলো বিক্রি করতে, এখন তো হাইওয়েতে পারবে না, তো স্বাভাবিক এখন এটা যার জায়গা সে ভাড়া দিয়ে একটা মার্কেট এরিয়া বানায় ফেলছে।
পুরা আউটলুকটাই চেঞ্জ লাগে, মনে হয় যে অন্য জেলায় দাঁড়িয়ে আছি। মানে এখানকার আগে আমাদের ভেলানগর বা যে এরিয়াতে একটা লুক ছিল সেরকমটা না। এই যেভাবে আপনার ধরেন যেই হোটেল মার দোকান বিভিন্ন সেগুলা, এই যে এটা হচ্ছে স্ল্যাব ড্রেন, হ্যাঁ স্ল্যাব ড্রেন গেছে, তারপরে এই যে মাঝখানে দিয়ে এই যে এই ঢালাই রাস্তা হয়েছে।